হৃদয়ে মাটি ও মানুষ।
আমেরিকা প্রবাসী বাংলাদেশী মোহাম্মদ ইসলাম এখন পাম ডেজার্টে পুরোদস্তুর কৃষক। ইতিমধ্যেই কৃষিতে তার সাফল্যের খ্যাতি ছড়িয়ে পড়েছে প্রবাসী বাংলাদেশিদের মাঝে।
দর্শক, আমি আজকে আপনাদের নিয়ে আসছি লস এঞ্জেলস থেকে একশো তিরিশ কিলোমিটার পূর্ব দিকে পাম ডেজার্টে। এখানে দুজন বাংলাদেশি তারকা এসেছেন, একজন হচ্ছেন মোহাম্মদ ইসলাম, আরেকজন হচ্ছেন মহিউদ্দিন। এই আমেরিকানদের কাছ থেকে জমি লিজ নিয়ে তারাই প্রথম কোনো বাঙালি, কোনো বাংলাদেশি, কোনো মুসলিম এখানে চাষবাস শুরু করেছে। একেবারে ডেজার্ট, পুরোটাই মরুভূমি, কিন্তু এই বালির উপর, উত্তপ্ত বালির উপরে তারা বাংলাদেশি নানান ধরনের শাকসবজি আবাদ শুরু করেছে।
যেখানে মোহাম্মদ ইসলাম উচ্চারণ করেছিলেন তার আত্মবিশ্বাসের কথা।
সোনার বাংলা আমরা বলি, আসলে আমরা সোনার দেশ থেকে আসছি, সোনার মায়ের দেশ থেকে আসছি, সোনার মায়ের সন্তান আমরা। এই দেশ আইসা যদি এই মাটিটাকে আমি মনে করি যে আমার মায়ের মাটি, আমার মাটি, আমি যদি মনে করি এই মাটিটাকে আপনা মনে করে যদি চালু করি আজকে কাজ, এদেশের মাটিও সোনার মাটি হইব, এদেশের মাটিও সোনার বাংলার মতো, সোনার বাংলার মানুষের মতো হইব। আমরা একদিন এই দেশটাকেও সোনার বাংলার মতো করতে পারবো। আমি যখন জমিন এখানে দেখতে আসছি, যখন জমিন নেব, লিজ করব, তখন এই লোকাল কৃষকরা আমার বলে যে জমিনের ভিতর থেকে মার্সিডিজ গাড়ি নিয়ে আসে না, তোর পক্ষে কি সম্ভব হবে তুই মার্সিডিজ গাড়ি চালাস আর এই জমিন চালাবি? তো আমি মনে মনে চিন্তা করলাম যে মার্সিডিজ তো আমি দুইটা চালাই, আল্লাহ যদি চায়, আমি তুই যদি দেখতে চাস আমি জমিনে খালি গাড়িটা কই দিয়ে উঠি, আমি এরকম মার্সিডিজের লাইন লাগাই। আমাকে জিজ্ঞেস করতে তোমরা কি করবো, আমাকে জাস্ট এটা মনে করতেছিল যে আমি বাংলাদেশি একজন লোক, আমি কি ফার্ম করব। তো আমি ওনাকে বললাম, আমি কোনো জবাব দিইনি এভাবে, তাকে বললাম যে farmer cannot sit and talk, can you stand up and talk with me please sir, farmer need to be done something with his hand. তো ওই লোক দাঁড়ায় গেছে, বলছে তুমি কি করবা? আমি বললাম তুমি তিন মাস পরে আমার ফার্মে আইসা দেখো। ওই তিন মাস পরে ঠিকই আমাদের ফার্মে আসছে, যখন দেখছে এক প্লান্টগুলি অনেক বড় হইতেছে, বলছে না তোমরা করতে পারবা কিছু, এটা আমি বুঝতে পারছি। ফার্মিং করার জন্য বড় ইনভেস্টার দরকার হয় না, দরকার হয় খুব বড় হার্টের মানুষ, বিগ হার্টেড ম্যান, যে জমিনকে ভালোবাসে। বাস, যদি ইনসানকে একবারে জমিন ফেভার করে, জমিন মা হইতো, মানে মা হলে জমিন, জমিন যদি ফেভার করে তাহলে মানুষের অভাব থাকতে পারে না। আর এই দুনিয়াতে যদি কোনো লোক হালাল কোনো বিজনেস, হালাল কোনো রুজি খোঁজে কোনো মুসলমান, তাহলে আমি মনে করি ফার্মিং হলো সবচেয়ে বেস্ট হালাল রিসোর্স, এর চেয়ে হালাল আর নেই।
তার সেই বিশ্বাসের প্রতিফলন ঘটেছে খুব অল্প দিনে।
এভরি উইকে আমরা ওভার ওয়ান টন করে বেগুন, যেটা ইটালিয়ান এগ প্ল্যান্ট এবং জাপানিজ এগ প্ল্যান্ট, দুইটা জমিন আমাদের আছে, এক টন করে এভরি উইকে আমরা উঠাইছি। এই বেগুনগুলি আমরা হোলসেল মার্কেটে দিছি ডাউনটাউনে, তাতে বিভিন্ন আমেরিকার বিভিন্ন জায়গায় বেগুন চলে গেছে। আর বেল পেপার উঠছিল আমাদের থার্টি থাউজেন্ড চারা বেল পেপার লাগাইছিলাম চারা।
তিরিশ হাজার বেল পেপারের চারা, যে বেল পেপার হয়েছে এখন অতিরিক্ত টেম্পারেচার জন্য বেল পেপার নষ্ট হয়ে যায় গরমে। আমাদের এই পর্যন্ত বেগুন যেগুলি হয়েছে, বেল পেপার যেগুলো হয়েছে, ওভার the cost আমরা কাভার করছি। কারণ একটা জমিনের ভিতরে চাষ করলে তিনটা সিজনের সবজি হয়, তো তিনটা সিজনের ভিতরে একটা সিজন হয়েছে, এখন দ্বিতীয় সিজন চালু হয়েছে ভেন্ডি। আমরা সবচেয়ে বেশি আশাবাদী হলো পয়সা মেক করার জন্য সেটা হলো ভেন্ডিতে। ভেন্ডি গত মাসে ছিলেন বক্স, যেটা twenty two twenty two pound box thirty five dollar বিভিন্ন কোম্পানিতে দিই। যেরকম দেখেন এই যে এটা ঘুরাই দিলে ট্রাকটা দেখা যাবে, বিভিন্ন ট্রাক কোম্পানি আসে, আইসে এখান থেকে পিক করে নিয়ে যায়।
দর্শক, আগেই দেখেছেন মোহাম্মদ ইসলাম ও তার বন্ধু মহিউদ্দিনের এই কৃষি খামারে শ্রমিক হিসেবে কাজ করেন মেক্সিকান শ্রমিকরা, যাদেরকে ভাষা বোঝানো বেশ দুষ্কর।
No más uno.
No más uno, más uno.
Ok.
শুধু ভাষা বুঝতে না পারার কারণেই সময় মতো পরিপক্ক ঢ্যাঁড়স তারা তোলেননি। এখন এই ঢ্যাঁড়সগুলোর কোনোই মূল্য নেই, অথচ এখন এক বাক্স ঢ্যাঁড়স তোলার জন্য এসব মেক্সিকান শ্রমিকদের কাছে দিতে হয় পাঁচ ডলার।
এগুলি যে বড় হয়ে গেছে গা, মার্কেটে এগুলি নিব না, কারণ হলো কি যে লোকজন যখন উঠাইছে তখন তারা কেয়ারফুলি এগুলি উঠায় নেয়, এদেরকে বুঝাইতে অসুবিধা, ল্যাঙ্গুয়েজের problem. Most of the people যারা আমাদের এখানে পিক করে এরা হলো মেক্সিকান, এদেরকে যদি বলি এটা করেন তারা বোঝে ওইটা। তো এই হলো মেজর সমস্যা আর কি।
আমাদের ভাষা তো বুঝতেছে না, কারণ একদিন পর পরই উড়াইতে হইতেছে, কারণ যতটুকু গরম পড়ে ততটুকু ভেন্ডির জন্য খুবই ভালো হয়, ভেন্ডি মানে বড় হয়ে যায় আর কি।
এখানে উল্লেখ করা দরকার যে ঢ্যাঁড়সের এই বাক্সগুলোর দাম এক ডলার ষাট সেন্ট। প্রতি বাক্সে নেওয়া যায় বাইশ কেজি ঢ্যাঁড়স, যার বাজার দর পনেরো ডলার। মৌসুমের শুরুতে মূল্য ছিল পঁয়ত্রিশ ডলার। শুধু তাই নয়, অন্যান্য এলাকার ঠান্ডা পড়া শুরু হলে ঢ্যাঁড়সের ফলন অনিশ্চিত হয়ে পড়ে, কিন্তু এই এলাকায় যারা চাষ করছেন তারা নভেম্বর পর্যন্ত বাজারজাত করতে পারবেন এই ঢ্যাঁড়স। এই গ্রিন হাউসের ভেতরে চলছে লাল শাকের আবাদ। এখানে লাল শাকও দারুণ লাভজনক, কারণ এর ফলন পাওয়া যায় অল্প দিনেই।
টোয়েন্টি ডেজ টোয়েন্টি ডেজ লাগে আর কি, বিশ দিনের মধ্যে এটা উঠে যায় আর কি। এটা উঠানোর পরে আবার বলছি এইবার নিয়ে হয়তো তিনবার হয়ে গেছে আমাদের এখানে, তো এটা হয়তো উঠাই ফেলাবো আগামী এক সপ্তাহের ভিতরে উঠাবো আর কি। আগামী এক সপ্তাহ পরে উঠায় তারপর আবার এটা এটার মধ্যে আবার লাগাই দেবো আর কি। সেটা তো ভালো হবে না, কারণ এটা তো গ্রিন গ্রিন হাউস সিস্টেম ভালো করতে হয়, তা নাহলে হিট তো বাইরে তো অনেক হিট, আবার তাহলে ইরিগেশন সিস্টেম লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এটা মোটামুটি ভালো হয়, ভালো একটা প্রাইস পাওয়া যায় আমাদের দেশি দোকানে যেগুলো আছে, আবার বাইরের ইন্ডিয়ানরা পাকিস্তানিরা তারাও এটা খুব পছন্দ করে, আর আমাদের দেশি ভাইয়েরা তো সবাই এটা পছন্দ করে।
হুম হুম।
লাল শাকের ব্যাপারটা নিয়ে অনেক সবাই আগ্রহ আছে এটা। এটা এই দেশে ওদেরকে এখনো বুঝাইতে পারিনি এটা যে কি একটা কি একটা শাক, এটা ভেজিটেবল, এটা এখনো বুঝাই বুঝাইতে পারিনি আর কি।
আচ্ছা আচ্ছা।
এটা একটু সময় লাগবে, ইউজ হয়ে যাবে আর কি। পাঁচ একরের একটা গ্রিন হাউস করছি আর কি, ওটা এখন স্টার্ট করিনি, এটা কাজ চলতেছে, গ্রিন হাউস করতেছি ওইটা, ওটা স্টার্ট করার পর ওটা শুধু লাল শাক আর পুঁই শাক করবো আর কি।
হুম হুম।
এখানে প্রবাসী বাংলাদেশিরা কৃষিতে বিনিয়োগ বা কৃষিকাজ শুরু করার পরপরই বহুবিধ সুবিধা এবং সম্ভাবনা যেমন দেখতে পাচ্ছেন, একইভাবে মূল সমস্যা হিসেবে দেখছেন কৃষি শ্রমিকের ব্যয় এবং ভাষাগত সমস্যা। তারা বলছেন, এখানে বাংলাদেশি কৃষি শ্রমিক আনা গেলে তারা একদিকে কৃষি উৎপাদনে এখনকার চেয়ে অনেক বেশি লাভবান হতে পারত, অন্যদিকে বাংলাদেশি শ্রমিকদের শ্রমও মূল্যায়িত হতো অনেক বেশি দামে।
আমরাও চেষ্টা করতে যদি এমন কোনো আমাদের দেশি ভাই এখানে পাওয়া যাইতো তাহলে আমাদের জন্য খুব একটা ভালো হইতো এটা কাজটা করার জন্য। আমরা এখনো চেষ্টা করতেছি, চেষ্টা চালিয়ে যেতেছি বাংলাদেশি ভাইদের ভাইদেরকে আনার জন্য, কারণ আমাদের এখান থেকে প্রায় দেড়শো মাইল দূরে থাকে বাংলাদেশি ভাইয়েরা, ওরা এখানে আসার জন্য খুব একটা আগ্রহী করে না আর কি, কারণ সবারই ওইখানে কাজ কাম আছে যার জন্য আসতে চাইতেছে না। তা আমরা আরো চেষ্টা করতেছি, দেখি সামনের দিকে আরো চেষ্টা করে আমাদের দেশি ভাইদেরকে আনা যায় কিনা এখানে। কিছু আট টাকা ঘন্টা নয় টাকা ঘন্টা দিতে হইতেছে তাদেরকে ক্যাশ। তা এটা থেকে আমরা যদি কিছু আমাদের দেশি ভাইদেরকে দিয়ে যদি কিছু করার জন্য চাইতো তাইলে মনে হয় আমরা কিছু পয়সা আরো সেভ করতে পারতাম। তাই
মার্কিন মুলুকের এই মরুভূমি এখন পরিণত হয়েছে তিন ফসলি উর্বর ভূমিতে। বছরে তিনটি ফসল তুলছেন উদ্যোক্তারা। আগামীতে এখানে ফসল উৎপাদনের সমস্যাগুলো চিহ্নিত করে তা পর্যায়ক্রমে সমাধান করতে পারলে অনেক বেশি লাভবান হওয়া যাবে বলে আশাবাদ ব্যক্ত করলেন মোহাম্মদ ইসলাম।
তো এখন মনে করেন ভেন্ডির মার্কেট একটু কম, because সবারই ভেন্ডি উঠতেছে গরম। তো মোস্ট অফ the চাষিরা যখন ভেন্ডির দাম বেশি উঠতেছে তখন গাছগুলি ছোট করে দিতেছে, তারা দুই মাস পরে পিক আপ করবে। বাট আমি চিন্তা করছি যে না, আমারটা আমি রেগুলার বেসিস পিক করাইতে থাকবো এবং আমি নিজে মার্কেট জাত করতেছি, আমি নিজে ডেলিভারি করতেছি। তো তাতে করে বোঝা যায় যে আলহামদুলিল্লাহ আল্লাহ চাইতো আমরা ভেন্ডিতে মোস্ট অফ the মোর প্রফিটটা লাভ করতে পারবো ইনশাল্লাহ ভেন্ডিতে। তো এখানে যে আমরা ভেন্ডির চাষ করছি এটা তিন মাস আগে বুনছিলাম, তখন ছোট ছোট গাছগুলি ছিল, একটু ঠান্ডা পড়তো, গরম পড়তো, গরমের ভিতরে ভেন্ডি গাছগুলি তাড়াতাড়ি বড় হয়। যখন একটু গরমের চারা পাইলো তখন ভেন্ডি গাছগুলি বড় হইতেছিল। এই যে দেখেন পুরো আমার এখান থেকে দেখা যায় যে শেষ সীমানা পর্যন্ত, ওখান থেকে একটা লাইন ওই পর্যন্ত যদি উঠায়, একটা টান দিলে আমাদের একশো বক্সের উপরে হয়। এভরি সেকেন্ডেতে ভেন্ডি উঠাইতে হয়।
মোহাম্মদ ইসলাম ও তার সঙ্গী ইতিমধ্যেই শস্যাবর্তন বুঝে গেছেন। কোন ফসলের পর কোন ফসল করবেন এটি তাদের পরিকল্পনার একটি অংশ। এখন এই পরিকল্পনায় তারা করছেন মৌসুম এবং বাণিজ্য দুটি দিকের গুরুত্ব মাথায় রেখে।
সিজন এখন অনেক মাল উঠছে জমিনে, কথা বুঝতে পারছেন, সবার মালই উঠছে।
আচ্ছা আচ্ছা।
তো এরকম অবস্থা থাকবে না, কারণ অন্যান্য জায়গার ভিতরে যেসব জায়গায় ভেন্ডি উঠতেছে ওগুলিতে ঠান্ডা পড়ে গেলে গা ভেন্ডি আর তখন হয় না। কারণ এই জায়গার ভেন্ডিটা আমরা ওভার the year November পর্যন্ত, আপ টু নভেম্বর পর্যন্ত এই ভেন্ডিটা বেচতে পারবো আর কি। এখানকার ভেন্ডিটা এখন পনেরো ডলার, গত মাসে ছিল থার্টি ফাইভ ডলার। কারণ অনেক ভেন্ডি উঠাতে ভেন্ডির দাম কমে গেছে। এখন এক একটা বক্স উঠাইতে আমরা সাড়ে পাঁচ ডলার করে পে করি।
যদি নিরবিচ্ছিন্ন পানি সরবরাহ পাওয়া না যেত তাহলে এই মরুভূমিতে কোনোভাবেই সম্ভব হতো না চাষবাস।
আর এই পানি নিশ্চিত করার ব্যবস্থা করেছে সরকার।
এভরি উইকে পানি আসে, সাপ্লাই পানি এভরি সানডে। যেই জন্য আজকে আসে না, কালকে সকালে পানি আসবো। এই যে ভিটগুলি দেখতেছেন না, লাইনগুলি দেখছেন, ওখান থেকে পানি সাপ্লাই পানি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে গাড়িটা আমার দেখানো জায়গায় দাঁড়ানো আছে, ওখান থেকে লাইন, প্রত্যেকটা লাইনে লাইনে পানি আসবো এবং শেষ মাথা পর্যন্ত এই পানিগুলি চলে যাবে একদম শেষ। ফিফটি ইঞ্চি পানির অর্ডার করছি, ফিফটি ইঞ্চি পানি মান্ডি
এটা ওয়াটার ডিস্ট্রিক্ট আছে যেটা নাকি বল ওয়াটার ডিস্ট্রিক্ট, ওই ওইখান থেকে পানিটা ওই কিনে আনতে হয়।
কিনে আনতে হয়।
এভাবেই একে একে কৃষি আবাদে বেশ যশ এসে গেছে মোহাম্মদ ইসলামের। এগিয়ে চলছে সাফল্যের সাথেই। এরই মধ্যে এখানে ছাগলের খামার গড়ে তোলার একটি উদ্যোগও নিয়েছে তারা। লক্ষ্য এই আমেরিকায় বসবাসকারী মুসলিমদের মাঝে হালাল মাংস সরবরাহ করা। তবে কৃষি উদ্যোক্তারা শুধু শ্রমিক নিয়ে মূলত সমস্যায় আছেন। পারিশ্রমিক যত বেশি হোক না কেন এই শ্রমিক দিয়ে কাজ করাতে হচ্ছে উদ্যোক্তাদের। এমনকি রবিবার সাপ্তাহিক ছুটির দিনে অনেক বেশি পারিশ্রমিক দিয়ে শ্রমিকদের আনতে হয়। এই ঢেঁড়স তোলার মৌসুমেই বেশি দামে শ্রমিক আনতে হয়েছে, কারণ ঢেঁড়স খেতে থাকলে নষ্ট হয়ে যাচ্ছে, নির্দিষ্ট সময় পার হয়ে গেলে আর মূল্য পাওয়া যাবে না। এদিকে শ্রমিকের ব্যয় এবং তাদের কাজ সন্তুষ্ট হওয়ার মতো না হলেও কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রম আছে। যেমন এই যে ট্রাক্টরের চালক চুরাশি বছর বয়স্ক মেক্সিকান বৃদ্ধ টনি ডায়েস, ষাট বছর ধরে তিনি কৃষিকাজের সঙ্গে জড়িত। এই লোকটি একজন দায়িত্বশীল শ্রমিক হিসেবে মোহাম্মদ ইসলামের কৃষি খামারে নিয়োজিত আছে। মেক্সিকান হলেও আন্তরিকতা আর দায়িত্ববোধের প্রশ্নে যিনি সৃষ্টি করেছেন এক দৃষ্টান্ত।
এই টনি টরেস উনি আমাদের প্রতিদিনের কাজগুলি টেক কেয়ার করে। উনি ট্রাক্টর দিয়ে চাষ করা, জমিনকে বিট বানানো, সিট লাগানো, দানা লাগানো, লেবার আনা, এগুলি সব কন্ট্যাক্ট তার উপরে দেওয়া আছে, উনি করে।
লেবার আনা দেওয়া।
উনি আমাদের জমিনগুলি চাষ করে এবং পানি লাগে। Is a very reliable man, সে খুব ভালো মানুষ। চব্বিশ ঘন্টা সে ওপেন, যখন দরকার হয় সে আইসা জমিনের উপকূলে কাজ করতেছে এবং লোক দিয়া কাজ করাইতেছে। আমরা অনেক সময় আসতে পারি না, এই রোদ্রের টেম্পারেচার আমাদের থাকা সম্ভব না। সে আমাদের ভেন্ডিগুলো উঠে প্রসেস করে বক্সে রেখে আমাদেরকে কল করে, আমরা এসে পিক আপ করে নিয়ে যাই। এবং সে আমাদের বাবার মতো বয়সী এবং তাকে আমরা রেসপেক্ট করি আমাদের বাবার মতো, সে আমাদেরকে সন্তানের মতো দেখে। Is a very nice person, we have very good relationship with him, with the family relationship.
একইভাবে এই মরুভূমিতে এখন শুরু হয়েছে ভুট্টার আবাদ। মোহাম্মদ ইসলাম যেমন আশা করেন মাটির প্রতি ভালোবাসা আর আত্মবিশ্বাসের মধ্য দিয়েই মানুষ এগিয়ে যেতে পারে, তার এই আশা পৃথিবীর যে কোনো ভূমিতে দাঁড়িয়েই পূরণ হতে পারে। মাটিকে যদি কেউ সত্যিকার অর্থেই ভালোবাসে, মাটি কড়াই গন্ডায় দিতে পারে তার প্রতিদান, কারণ এই মাটিতেই রয়েছে সৃষ্টিকর্তার রহমত আর বরকত।